আকাশে বাতাসে শরতের মেঘ, শিউলির গন্ধ, কাশফুলের অপরূপ সৌন্দর্য জানান দিচ্ছে দেবীর মর্তে আগমন সময়ের অপেক্ষা মাত্র। দুর্গাপুজো এবং ঢাক যেন একে অপরের সমার্থক। তাই বাংলার ঢাকিরা তারা তাদের ঢাক নিয়ে শুরু করে দিয়েছেন প্রস্তুতি। ঢাকিপাড়ার আনাচে কানাচে এখন তাদের ব্যস্ততা তুঙ্গে। জোর কদমে প্রস্তুতি চলছে ঢাকিপাড়ায়। মহালয়ার পর ঢাক বাজানোর উদ্দেশ্যে ভিন রাজ্যে পাড়ি দিতে হবে তাদের। শারদ উৎসবের এক অবিচ্ছেদ্য অঙ্গ হল ঢাকের বাজনা। ঢাকে কাঠি পড়লেই আপামর বাঙালির মনে অদ্ভুত এক উন্মাদনার প্রকাশ ঘটে। ঢাকের তালে কোমর দুলিয়ে নেচে ওঠে আবাল বৃদ্ধ বনিতা। দেবীর আরাধনা, আরতি, বিসর্জন সবেতেই প্রয়োজন ঢাকের। পূর্ব মেদিনীপুর জেলার নামকরা ঢাকি পাড়ার মধ্যে পটাশপুরের অমরপুর উল্লেখযোগ্য। জানা গিয়েছে, এই এলাকায় রয়েছেন প্রায় 40 থেকে 50টি ঢাকি পরিবার। তাদের উপার্জনের একমাত্র পথ বলতে পুজোর মরশুমে ঢাক বাজানো। সারা বছর তারা দুর্গাপুজোর অপেক্ষাতেই থাকে। ঢাক বাজিয়ে যা রোজগার হয় তা দিয়েই বছরের বেশিরভাগ সময়টা চলে তাদের। গত বছরের তুলনায় এই বছর বরাত বেশি। তার মধ্যেই এবছর সারা রাজ্যেই বাংলা ভাষা নিয়ে চলছে ধরপাকড়। এর ফলেই অনেক ঢাকিদের বিদেশে যাওয়া নিয়ে চোখে মুখে আতঙ্ক। মা দুর্গাকে স্মরণ করে বেরোবেন তারা। ঢাকিদের অনেকেই তাদের পরিবারে দুবেলা দুমুঠো অন্ন জোগাতে ভীষণ সমস্যায় ভুগছেন। অথচ বহু বছর ধরে জেলা তথা রাজ্যের সীমানা ছাড়িয়ে দিল্লি, মুম্বাই সহ বিভিন্ন জায়গায় পুজোয় ঢাক বাজিয়ে ভালোভাবে সংসার চালিয়ে আসছেন এলাকার ঢাকিরা। এবার পুজো আসছে, ইতিমধ্যেই ঢাক, ঢোল ইত্যাদি ঠিকঠাক করে ওই এলাকায় রীতিমতো মহড়া চালাচ্ছেন এই ঢাকিরা।
আমরা বিভিন্ন জায়গায়, যেমন দিল্লি, ঝাড়খণ্ড, কেউ কেউ হরিয়ানা যাচ্ছে, কেউ কেউ রাজস্থান, এমনকি কাশ্মীরও যাওয়ার অনেকেরই হয়েছে। কিন্তু ওই বাংলা ভাষা নিয়ে তো একটা সমস্যা চলছে, আমাদের একটু আতঙ্কের মধ্যে আছি। তবে তবুও মাকে স্মরণ করে আমরা যাবো, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি আর কি।
আপনাদের কতজন এই পাড়াতে কি পাড়া হয়?
হ্যাঁ, 50-60 জন মতো ঢাক বাজায়। এর উপরে আমাদের সংসার, মানে ঢাক বাজাতে যতই দুর্যোগ হোক না কেন আমরা প্যান্ডেলে পৌঁছতেই হবে। সেখান থেকে পয়সা নিয়ে এলেই তো আমাদের সংসার চলে না।
দাদা, আপনার নাম?
আমার নাম নিতাই চরণ ঘোড়ই।
আর তো কয়েকদিন বাদে দুর্গাপুজো, এবছর আপনাদের বরাত কেমন পড়েছে বা কেমন কি চলছে মহড়া?
আমরা দুর্গাপূজায় যাবো বলে যেটা মানে প্যান্ডেলে কথা দিয়েছি, বাজাতে যাব।
এবছর কোথায় কোথায় যাবেন আপনারা?
আমি এগরাতে থাকি।
কতজন মতো?